তাছাড়া হচ্ছে ভিতরে কিন্তু দিয়েছি আমরা 1/1.5 বক্স, এইখানে এইখানে বা অন্যান্য জায়গায় সবগুলো কিন্তু ব্যবহার করেছি আমরা 1.5। তাছাড়া হচ্ছে কি আমাদের এই গেটের আপনার ব্যাকপারে কিন্তু আমরা মিরর শিটও ব্যবহার করেছি, যেটা হচ্ছে গ্লাসের মতো দেখা যায়। কেউ হয়তো দূর থেকে মনে বুঝবেন যে এটা একটা গ্লাস। যারা হয়তো একেবারে বন্ধ গেট পছন্দ করেন না বা অনেকে হচ্ছে যেমন শীট দিলে ভিতরে অন্ধকার হয়ে যায়, তাদের জন্য এটি হচ্ছে পারে একটি নতুন একটি ডিজাইন বা একদম আলাদা একটি গেট বললে চলে। আর বর্ডারে কিন্তু আমরা ব্যবহার করেছি আপনার হেয়ারলাইন শিট, যে শিটগুলো আসলে লিফটে ব্যবহৃত হয়। আর এই গেটের টোটালি মালই আমরা ব্যবহার করেছি 1. আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি আর আপনারা দেখছেন Hasan SS design. Hasan SS design থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের প্রবাসী দুই ভাই দুটি গেটই আমরা ইনশাআল্লাহ ডেলিভারি দেবো আগামীকালকে। আর সেই গেটগুলো আমাদের কেমন হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। আমাদের শুরু থেকে এই গেটটি দেখাই, যেটির কথা আসলে না বললেই না। আমাদের যে প্রতিষ্ঠান ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম বা আমাদের যে Hasan SS design, এই গেটটি কিন্তু আমরা অসংখ্য অর্ডার হয়েছে এবং আমরা অসংখ্য ইতিমধ্যে তৈরিও করেছি, ডেলিভারিও দিয়েছি। আর এই গেটটি হচ্ছে গিয়ে বর্তমান সময়ে একটি রাজকীয় মেন গেট বললে, আর এই গেটটির নাম হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড গেট। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে উনি হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী, আর এই ভাইয়ের নাম হচ্ছে গাজীউর রহমান, আর ভাইয়ের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। তাই ইনশাল্লাহ আমাদের গেটটি, এই গেটটিও আমাদের আগামীকালকে ডেলিভারি যাবে। আর তাছাড়াও হচ্ছে গিয়ে এখানে আরেকটি গেট দেখাই। এই গেটটি হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ আপনার লৌহজংয়ে যাবে। আর এই গেটটি হচ্ছে আমাদেরকে অর্ডার করেছে এই ভাই হচ্ছে বাংলাদেশে, উনি হচ্ছে গিয়ে ট্রান্সপোর্ট একটা কোম্পানিতে চাকরি করে। আমাদের কিন্তু হচ্ছে অনলাইনে ভিডিও দেখে এই গেটটি অর্ডার করেছে। আর এই গেটটি হচ্ছে গিয়ে উনি শীট ছাড়া তৈরি করেছে, আর শীট ছাড়া হচ্ছে এই গেটটি আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। তাছাড়া এখানে আরেকটি গেট দেখাই। এই গেটটি আসলে আমার খুব পছন্দের একটি ডিজাইন। আসলে এই গেটটি কিন্তু আমাদের হচ্ছে কাজ এখনো চলমান, এই পুরোপুরি গেটটি কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা দেখাতে পারছি না। আর এই গেটটি হচ্ছে গিয়ে আমাদেরকে অর্ডার করেছে এক ব্যবসায়ী ভাই, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ ভাই। আসলে উনি এই গেটটি আমাদেরকে অর্ডার করেছিল বেশ কিছুদিন আগে। আমাদের কাজও মোটামুটি ইনশাল্লাহ শেষ পর্যায়ে, হয়তো দু একদিনের মধ্যে বাদবাকি কাজটা কমপ্লিট করে আমরা ডেলিভারি দিয়ে দিব। এই গেটটি আসলে একদম ব্যতিক্রম একটি গেট। এটা কিন্তু সচরাচর আসলে এই ডিজাইনগুলো দেখা যায় না, মাঝে কিছু ডিজাইন আছে সেগুলো আমাদের কাজ এখনো বাকি। আর এইখানের চারোদিকে যে আমরা কিন্তু যে বর্ডার করেছি, এগুলা কিন্তু সবসময় কিন্তু আমরা গ্লাসের মতো মিরর শিট দেখে থাকি। আর এই এটা কিন্তু সাধারণত মিরর শিট না, যেই সব শিটগুলা আপনার হচ্ছে গিয়ে লিফটে ব্যবহৃত হয় সেই গেটগুলো, সেই শিটগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি গেটের মধ্যে। আর এটা কিন্তু হচ্ছে একটু ম্যাট টাইপের, কিন্তু আসলে শিটের যে সৌন্দর্যটা সেটা আসলে কাছ থেকে না দেখলে বোঝার মতো না। আর এই গেটটি এখনও যদি কমপ্লিট হচ্ছে না, তারপরে বিস্তারিত আমরা টুকটাক জানিয়ে দিব। এগুলোতে আমরা কি কি মাল দিয়ে তৈরি করে থাকি সেগুলো একটু দেখাই।
শুরু থেকে এগুলো একটু
এই গেটের যেহেতু 7x7 একটি গেট, এটার চারোদিকে কিন্তু আমরা ফ্রেম দিয়েছি 1.5 বাই 1.5 বক্স। আর বরাবরের মতো এই গেট এটার থিকনেস দিয়েছি 1.5। তাছাড়া হচ্ছে ভিতরে কিন্তু দিয়েছি আমরা 1 বাই 1.5 বক্স, এইখানে এইখানে বা অন্য অন্য জায়গায় সবগুলো কিন্তু ব্যবহার করেছি আমরা 1.5। তাছাড়া হচ্ছে কি আমাদের এই গেটের আপনার ব্যাকপারে কিন্তু আমরা মিরর শিটও ব্যবহার করেছি, যেটা হচ্ছে গ্লাসের মতো দেখা যায়। কেউ হয়তো দূর থেকে মনে বুঝবেন যে এটা একটা গ্লাস, আসলে হচ্ছে আমাদের এসএসের শিটগুলো দেখতে এরকমই হয়ে থাকে। ব্যাকপার্টের যে মিরর শিট যেটা আমরা সেটা ব্যবহার করেছি আমরা 1.2। আর এই মালামাল দিয়ে এই গেটটি কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র 1500 টাকা। আর এই গেটটি কিন্তু হচ্ছে গিয়ে আপনার এটা যে আমরা করেছি হচ্ছে এসএস কালার, আবার কিছু গেটে আমরা করেছি হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন হচ্ছে গিয়ে চারোদিকের এখানে যতগুলো মালই ডিজাইনের আছে সবগুলো কিন্তু গোল্ডেন কালার হয়ে থাকে। সেই হচ্ছে গোল্ডেন কালার কাজও আমরা ইতিমধ্যে অনেকগুলো করেছি। আর হচ্ছে গিয়ে এই গেটটি আপনার 7 বাই 7, মানে এক হাইটে হচ্ছে 7 ফিট আর পাশে কিন্তু 7 ফিটের কিছুটা বড়। আর আপনার এই গেটটি টোটালে হচ্ছে 7 বাই 7 স্কোয়ার ফিট, মানে 7 বাই 7 টোটালে হচ্ছে 49 স্কোয়ার ফিটের জায়গায় একটু সাইজটা একটু বড় হওয়ার কারণে সাধারণত 7 বাই 7 বিল আসে হচ্ছে গিয়ে 73,500 টাকা। আর এই গেটটি বিল এসেছে মাত্র 76,000 টাকা। তাছাড়া হচ্ছে আমাদের এখানে যে আরেকটি গেট দেখাচ্ছি, এই গেটটি হচ্ছে কি কি মাল দিয়ে ব্যবহার করেছি আর হচ্ছে কত টাকা খরচ হয়েছে সেটাও আমরা একটু জানিয়ে রাখি।
আর
এই গেটটি হচ্ছে গিয়ে পাশে হচ্ছে 8 ফিট, হাইটে হচ্ছে 7 ফিট। আর এটা আমরা চারোদিকে ফ্রেম ব্যবহার করেছি 1.5 এবং কি ভিতরে মালামালগুলো কিন্তু আমরা ডিজাইন যেগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করেছি 1.2 mm। আর এই গেটটি মাঝামাঝি হচ্ছে গিয়ে আমরা মূলত হচ্ছে এখান থেকে এ পর্যন্ত কিন্তু শীট ব্যবহার করে থাকি। আর এটা কিন্তু একটি খুব আধুনিক একবার নতুন একটি ডিজাইন। আপনার যারা হয়তো একেবারে বন্ধ গেট পছন্দ করেন না বা অনেকে হচ্ছে যেমন শীট দিলে ভিতরে অন্ধকার হয়ে যায়, তাদের জন্য এটি হচ্ছে পারে একটি নতুন একটি ডিজাইন বা একদম আলাদা একটি গেট বললেই চলে। আর আপনার চারোদিকে ফ্রেম 1.5 এবং ভিতরে মালামাল হচ্ছে 1.2। আর হচ্ছে মাঝামাঝি যদি আপনার শীট দিয়ে এই গেটটি তৈরি করতে চান, এটা কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ হয়ে থাকে মাত্র 1500 টাকা। আর 1500 টাকা আপনি এই ডিজাইনটা করাতে পারছেন। আর যারা হয়তো একেবারে এই গেটের মতো শীট আপনার হচ্ছে ব্যবহার করতে চান না, যে টোটালটাই আপনার খোলা রাখতে চান, তাদের জন্য এই গেটটি টোটালে হচ্ছে 1350 টাকা স্কোয়ার ফিটে করাতে পারছেন।
7 বাই 8, টোটাল হচ্ছে 56 স্কোয়ার ফিট। আর 1350 টাকা এই গেটটির দাম কিন্তু আসে মাত্র 76,500 টাকা। তাছাড়া হচ্ছে গিয়ে এখানে আরেকটি এই যে গেট দেখাচ্ছি, যেটা শুরু থেকে আমরা দেখাইলাম, এই গেটটি আসলে মানে একটি আধুনিক বা নতুন ডিজাইনের একটি গেট। সাধারণত এই ধরনের গেট কিন্তু সচরাচর খুব কম দেখা যায়। এটা আসলে পুরোপুরি কমপ্লিট হলে কিন্তু আমরা বাদ বাকি গেটের ভিডিওটা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। এটা আমরা চারোদিকের ফ্রেমই ব্যবহার করেছি 1.5 বাই 2 বক্স, আর মাঝামাঝি কিন্তু আমরা দিয়েছি হচ্ছে 1.5 1.5 বক্স। তাছাড়া হচ্ছে এখানে এক এক বক্স দিয়ে আমরা ডিজাইন করেছি বা 1 বাই 1.5 বক্সও মাঝামাঝি দিয়েছি। আর এগুলো কিন্তু মাঝখানের ডিজাইনটা করেছি হাফ হাফ বক্স দিয়ে। আর তাছাড়া হচ্ছে চারোদিকের বর্ডারে কিন্তু আমরা ব্যবহার করেছি আপনার হেয়ারলাইন শিট, যে শিটগুলো আসলে লিফটে ব্যবহৃত হয়। আর এই গেটের টোটালি মালই আমরা ব্যবহার করেছি 1.5। আর এই গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র 1700 টাকা। 1700 টাকায় আপনারা আধুনিক বা নতুন এই ডিজাইনের গেটগুলো কিন্তু আপনারা করতে পারছেন। তাছাড়াও হচ্ছে গিয়ে আমাদের যেটা হচ্ছে মুন্সিগঞ্জে লৌহজংয়ে ডেলিভারি যাবে, সে গেটের উপরে কিন্তু একটি গ্রিলও আছে। আপনার হচ্ছে গেটের জায়গাটা উচ্চতা বেশি হওয়ার কারণে সাধারণত কিন্তু গেটগুলো হয়ে থাকে 7 ফিট বা 7.5 ফিট বা 8 ফিট। আর 8 ফিটের উপরে যে ফাঁকাগুলো থাকে বা 7 ফিটের উপরে যে ফাঁকাটা থাকে, অনেকে হয়তো সেটা খোলামেলা বা আলো বাতাস যাওয়ার জন্য কিন্তু সেটা হচ্ছে গিয়ে এরকম আমরা গ্রিল টাইপের হয়তো তৈরি করে দিই, বা কারো যদি অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও করে দিই। আমরা গেটের সাথে মিল করে কিন্তু একটি গ্রিলও তৈরি করে দিয়েছি। আর এটার চারোদিকের ফ্রেম দিয়েছি আমরা এক এক বক্স, যেটার থিকনেস হচ্ছে 1.2। আর হচ্ছে আপনার 3/4 পাইপ ব্যবহার করেছি মোটামুটি 2.5 ইঞ্চি পরপর, সেটাও আমরা দিয়েছি হচ্ছে 1.2 mm। আর এই মালামাল দিয়ে এই গেটটি কিন্তু প্রতি স্কোয়ার, এই গ্রিলটি কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র 850 টাকা। তাছাড়া হচ্ছে কেউ যদি অন্য ডিজাইন করাতে চায় সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমরা আমাদের এইখানে যেটা হচ্ছে আমাদের যে প্রতিষ্ঠান ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম বা আমাদের Hasan SS Design, আমাদের কাজগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের কিন্তু অর্ডার করতে পারেন। তাই অর্ডার করতে গেলে সাধারণত হচ্ছে গিয়ে স্ক্রিনে আমাদের দুইটি নাম্বার দেওয়া থাকে, দুটি নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং imo করা। আপনার যারা হয়তো দেশে আছেন তারা চাইলে হচ্ছে গিয়ে অনলাইনে বা এভাবে ফোনও যোগাযোগ করতে পারেন। আর যারা হয়তো প্রবাসে থাকেন তাদের কিন্তু হচ্ছে গিয়ে আপনার যদি অনলাইনে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে imo হোয়াটসঅ্যাপ আমাদের 24 ঘন্টায় অনলাইনে থাকে, চাইলে আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আমরা সাধারণত সারা বাংলাদেশে এই প্রতিটি জেলায় কাজ করে থাকি। আর আমাদের এখানে অর্ডার করতে হইলে সাধারণত হচ্ছে গিয়ে আমরা যখনই কোনো কাজের আপনার কোনো কাজ বা কোনো অর্ডার নেওয়ার আগে আমরা মূলত হচ্ছে গিয়ে জানার চেষ্টা করি যে আমাদের যে ভাই হয়তো তাদের বাড়িতে কি কাজ আছে বা তারা কি ডিজাইনে বানাতে চায়। তার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটার উপরে আসলে আমরা ডিজাইনটা ফাইনাল করার চেষ্টা করি, বা যদি তার কোনো ডিজাইন পছন্দ না থাকে তাহলে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে বা আমাদের হচ্ছে অসংখ্য তৈরি করা বা আমাদের ক্যাটালগ আছে, আমরা হচ্ছে তাকে ডিজাইন পাঠানোর চেষ্টা করি। যখন আমাদের ডিজাইনটা ফাইনাল হয়ে থাকে তখন কিন্তু আমরা একটা মোটামুটি আনুমানিক একটা ধারণা দিয়ে দিই যে মোটামুটি হচ্ছে গিয়ে এই ডিজাইনটা এত টাকা খরচ হবে বা এই মাল দিয়ে আমরা এই গেটটি তৈরি করে দিব বা বারান্দাটা এইভাবে তৈরি করে দিব। তখন কনফার্ম হওয়ার পরে আমরা প্রথম মাপ নিয়ে আসার জন্য যাই। মাপ নিয়ে আসতে গেলে মোটামুটি কাজের 20% বা 25% অ্যাডভান্স নিয়ে থাকি। আর যখন আমাদের কাজ শেষ করে থাকি, আমরা যখন সাইট একবারে ডেলিভারি দিয়ে কাজ সম্পূর্ণ করে থাকি তখন কিন্তু বাদবাকি টাকাটা আমরা পরিশোধ করে নিই। তো এই ছিল আমাদের কাজের মূলত প্রক্রিয়া। তাই আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি হচ্ছে গিয়ে আমাদের কাজ ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কাজে অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালাম।